দেখুন গত আট বছরের একের পর এক অভিযান চলেছে মাওবাদীদের বিরুদ্ধে ছত্তিশগড় থেকে শুরু হয়ে তেলেঙ্গানা নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছে মাওবাদী নেতা সর্বশেষ সংযোজন মাও নেতা হির্মা এবং তার স্ত্রী রাজা মা এর মধ্যেই বেশ কয়েকজন মাওবাদী আত্মসমর্পণ পুরো করেছেন এমন এক পরিস্থিতিতে মহারাষ্ট্র মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া তিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেওয়া হলো তারা আত্মসমর্পণ করতে চায় ওই চিঠিতে মাওবাদী জানিয়েছে আগামী বছর ফেব্রুয়ারির মধ্যে তারা আত্মসমর্পণ করতে চায় এই সময়ের মধ্যে মাওবাদীদের বিরুদ্ধে অভিযান বন্ধ করা হোক দেশের পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত নেওয়া হলো সিপিআই মাওবাদীর তরফে চিঠিতে লেখা হয়েছে আমরা হাতিয়ার ছাড়তে চাই সরকারের পুনর্বাসন প্রকল্প গ্রহণ করতে চাই কিন্তু তিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমাদের অনুরোধ আমাদের সময় দেওয়া হোক আমাদের কমরেডদের সঙ্গে যোগাযোগ করে তাদের আমাদের এই বার্তা দিতে হবে তাদের বোঝাতে হবে আমাদের অনুরোধ আগামী বছর পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সময় দেওয়া হোক এই সময়ের মধ্যে মাও দমন অভিযান বন্ধ রাখা হোক সংগঠনের পক্ষ থেকে তাদের এই প্রস্তাব রেডিওয়ে ঘোষণা করার আবেদন জানানো হয়েছে যাতে বিষয়টি প্রত্যন্ত অঞ্চলেও পৌঁছতে পারে উল্লেখ্য কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে দু সালের মার্চের মধ্যে মাওবাদীদের দমন করা হবে এটি জুড়ে রাজ্যে রাজ্যে মাও দমন অভিযানের গতি বৃদ্ধি পেয়েছে সরকার মাওবাদীদের জন্য পুনর্বাসন কর্মসূচিও ঘোষণা করেছে সেই আবেদনের সারা দিয়ে বহু মাওবাদী আত্মসমর্পণও করেছেন ব্যুরো রিপোর্ট রেপুটেড ভি ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রাইড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকৌড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন সেভেন সেভেন ফোর সিক্স এইট নাইন এইট সেভেন এইট অথবা সেভেন জিরো জিরো ফাইভ থ্রি জিরো এইট জিরো ফোর ফাইভ নম্বরে আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি এক্স রে লিভার স্ক্যান রয়েছে টু ডি ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি এফ মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগর বিশালগড় ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আর গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর এনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র কেন্দ্রে হেভেন হলিডেজ আর কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আর এনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরি ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া আর ইউজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর হ্যাভেন হলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে আর কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড বিশুদ্ধ মধু মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান

আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায় কাশীপুরে সুষমা স্টোর্স এ সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমস এর অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেলার সুসুমা স্টোর্স মানি এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোর্স এ আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবের রূপ দিতে আজই আসুন সুষমা স্টোর্সে কাশীপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ডবল সিক্স নাইন ফোর ওয়ান থ্রি টু এইট সুষমা ঘরের সৌন্দর্যের সেরা ভরসা দাদা একটা বিস্কুটের আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা সেটাকে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বসবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলে ফ্রেশ Alkaline water. Drink the difference.